তাম্রলিপ্ত পুরসভায় জল্পনা শেষ, অবশেষে নতুন পুরপ্রধান হিসেবে দায়িত্ব নিলেন কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃণমূল কংগ্রেস নেতা চঞ্চল কুমার খাড়া। দীপেন্দ্র নারায়ণ রায় ও লীনা মাভৈ রায় পদত্যাগ করার পর শূন্য হয়ে গেছিল দুই গুরুত্বপূর্ণ চেয়ার। আইন অনুযায়ী রাজ্য সরকারের নির্দেশেই অস্থায়ী পুরপ্রধান হিসেবে মনোনয়ন পেলেন চঞ্চলবাবু। আঠেরোই নভেম্বর জারি হলো সরকারি বিজ্ঞপ্তি এবং বিকেলেই তমলুক পুরসভার দপ্তরে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নিলেন তিনি। দলীয় টানাপোড়েনের মধ্যেই শেষমেশ রাজ্য নেতৃত্বের চূড়ান্ত সিদ্ধান্তে ইতি পড়ল সব জল্পনায়। দায়িত্ব নেওয়ার পর চঞ্চল খাড়া বললেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পৌরসভাকে এগিয়ে যেতে সর্বশক্তি দিয়ে কাজ করব। তাম্রলিপ্ত পুরসভার নতুন অধ্যায় তাকিয়ে এখন গোটা জেলা। কেমন বদল আনতে পারেন নতুন পুরপ্রধান, সেদিকেই নজর সবার।
পৌরসভাতে গত এগারোই নভেম্বর চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান দায়িত্ব থেকে পদত্যাগ করেছে। সেই মুহূর্তে পরবর্তী চেয়ারম্যান যতক্ষণ না ঘোষণা হয়, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আরবান ডেভেলপমেন্টের দপ্তর থেকে বর্তমান পরিস্থিতিতে পৌরসভাটা পরিচালনা করার জন্য দায়িত্ব দিয়েছেন।
বুম তোলো, বুম তোলো দাদা,
যতটুকু দায়িত্ব দিয়েছেন আমি নিশ্চিন্তভাবে সেই দায়িত্ব একদম যথাযথভাবে পালন করব। পরবর্তী যতক্ষণ না নতুন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান যতক্ষণ না নির্দেশ আসে সেই পর্যন্ত সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করার জন্য আমি দায়িত্বভার গ্রহণ করেছি।
সেটা কি উন্নয়নের কাজ করবেন না পাবলিকের?
সব দিক থেকে যা একজন চেয়ারম্যান হিসাবে যতটুকু দায়িত্ব সরকার থেকে পালন করার জন্য দায়িত্ব দেবেন, আমি সমস্ত দায়িত্ব আইন মেনে যতটুকু দায়িত্ব পালন করার আমার দায়িত্ব কাঁধে থাকবে, আমি সব দায়িত্বটাই একদম সুষ্ঠুভাবে পালন করব। সেটা উন্নয়ন হতে পারে, সেটা আমাদের কর্মচারীদের বেতন হতে পারে, সেটা আমাদের পাবলিক সার্ভিস যেগুলো দৈনন্দিন সার্ভিস, সেটা আমাদের কনজারভেন্সি সার্ভিস হোক, ইলেকট্রিসিটি সার্ভিস হোক, আমাদের পানীয় জল থেকে শুরু করে সমস্ত কিছু, শিক্ষা, স্বাস্থ্য, সব ব্যাপারে দায়িত্ব যেগুলো চেয়ারম্যানের দায়িত্ব যা যা পালন করার থাকে আমি সেই মতো করে দায়িত্ব পালন করবো।
বুম তোলো।
সরকার যতদিন আমাকে দায়িত্ব পালন করার দায়িত্ব দেবে।
সমস্ত কাউন্সিলরদের নিয়ে কতটা সম্ভব?
সমস্ত কাউন্সিলররা, এটা তো কাউন্সিলরদেরকে তো সহযোগিতা করতে হবে, আমাকে কাউন্সিলরদের সহযোগিতা নিয়েই তো চালাতে হবে, নাহলে প্রত্যেকটা ওয়ার্ডের সার্ভিসটা পাবলিক পাবে না।
চেয়ারম্যান হওয়ার পর তমলুক পৌরসভার প্রথম কি কাজের উপর গুরুত্ব দেবেন?
দেখুন, এখানে আমাদের তো একটা পৌরসভাতে একটা অনগোয়িং প্রসেস রানিং চলছে, তো সেই জায়গায় ধরুন সব থেকে যেটা জোর দিতে হবে রাস্তাঘাট পরিষ্কার করা, ইলেকট্রিসিটি খুঁটিতে যাতে সমস্ত খুঁটিতে যাতে লাইট জ্বলে, পানীয় জলটা যাতে মানুষ সময় মতো পায়, এই বিদ্যুৎ, রাস্তাঘাট পরিষ্কার, জল নিকাশি থেকে পানীয় যাতে জল নিকাশিটা ঠিকঠাক থাকে এবং স্বাস্থ্য দপ্তরটা যাতে ঠিকঠাক চলে, এই শিক্ষা, স্বাস্থ্য, দৈনন্দিন সার্ভিস এগুলো তো গুরুত্ব দিতেই হবে। এগুলোতেই মানুষ, তমলুকের মানুষ এগুলো পেলে অনেকটাই খুশি থাকবে পৌর পরিষেবা পেলে।
শেষ খবর যেটা, সেটা হচ্ছে ছাত্র রাজনীতি, তারপর দীর্ঘদিনের কাউন্সিলর, অবশেষে চেয়ারম্যানের পদ, কতটা?
ছাত্র রাজনীতি থেকে রাজনীতি করি, দল করি, আমাদের দল যখন যেভাবে দায়িত্ব দেবে সেভাবে দায়িত্ব পালন করব। যতদিন এই দায়িত্ব দিয়ে আবার যখন নতুন কাউকে দায়িত্ব পরিবর্তন করার জন্য কাঁধে তুলে দেবে, যিনি যিনার নাম দায়িত্ব দেওয়ার জন্য আসবে সেই দায়িত্ব ওনাকে অর্পণ করে আবার দায়িত্ব থেকে আমি প্রত্যাহার করবো, কোনো অসুবিধা নেই।
মাইক সেট না
আমি দায়িত্ব যখন যেভাবে আমাদের দল, আমার সরকার যেভাবে দায়িত্ব দেবে আমি সেই দায়িত্বটা যথাযথভাবে পালন করবো এবং যতটুকুই দায়িত্ব পালন করার জন্য নির্দেশ দেবেন আমি ততটুকুই দায়িত্ব পালন করার জন্য নির্দেশ দেবেন, মানে দায়িত্ব মেনে কাজ করব।
সামনেই বিধানসভা ভোট, তমলুক মিউনিসিপ্যালিটি থেকে যেভাবে তৃণমূলের ডেফিসিট আছে সেটা কিভাবে রিকভারি হবে উন্নয়ন?
মানুষ সঠিকভাবে যদি পৌর পরিষেবা পায়, ন্যূনতম যে পৌর পরিষেবা যদি সঠিকভাবে পায়, আমার মনে হয় মানুষ মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি অনেকটা আস্থাশীল। তমলুকের মানুষ সব শিক্ষিত মানুষ, দৈনন্দিন পরিষেবা পেলে মানুষ আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষেই থাকবে, আমাদের শাসক দলের পক্ষেই থাকবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। সেই পরিষেবা দিয়ে মানুষের সমস্ত সমর্থন নিয়ে তমলুক থেকে যাতে মানুষ আমাদের সরকারের প্রতি আস্থাশীল হয় সেই দায়িত্বটা কাঁধ কাঁধে নিয়ে দায়িত্ব পালন।
ঠিক আছে।